নমস্কার, জয় মা তারা। শনি বক্রি মীন রাশিতে, শনি গ্রহ বক্রি, ভাগ্য ফিরবে চার রাশির জাতক জাতিকাদের। কর্কট, সিংহ, কুম্ভ, মীন। শনি বক্রি সাফল্যের সংকেত, 139 দিনের বদলে যাবে ভাগ্য। আজকে এই বিষয়ে আলোচনা করব। শনি মহারাজ বা শনি গ্রহ বক্রি হতে চলেছেন মীন রাশিতে 2025, 139 দিনের মহা জ্যোতিষীয় প্রভাব, কোন চার রাশির ভাগ্য বদলাবে? ShaniRetrograde in Pisces 2025। বর্তমানে দণ্ডনায়ক অর্থাৎ ShaniDev মীন রাশিতে বক্রি অর্থাৎ রেট্রোগ্রেড অবস্থান রয়েছেন, যা চলবে 13ই জুলাই থেকে 27শে নভেম্বর 2025 পর্যন্ত। এই 139 দিন কোন কোন রাশি জাতক জাতিকাদের জীবনে এনে দেবে অভূতপূর্ব সাফল্য, আর্থিক উন্নতি, মানসিক শান্তি এবং ভাগ্য পরিবর্তনের সংকেত, এই ভিডিওতে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করব। শনি গ্রহের বক্রির সময়কাল এবং জ্যোতিষীয় তাৎপর্য, শনি প্রতিগামী কি, কেন এই গতি এত গুরুত্বপূর্ণ, কোন চারটি রাশি এই সময়কালে সবচেয়ে উপকৃত হবে, কর্মক্ষেত্র, সম্পর্ক, স্বাস্থ্য এবং অর্থনৈতিক দিক থেকে কি কি পরিবর্তন হবে, শনির কৃপা পেতে কি করণীয়, কোনো বা কোন নিয়ম বা প্রতিকার মেনে চলা উচিত, আজকে সেই বিষয়ে আলোচনা করব। জানতে থাকুন। 13ই জুলাই থেকে 27শে নভেম্বর 2025 পর্যন্ত এই 139 দিন প্রথমে যে রাশিটার জন্য খুব ভালো সময়, কর্কট রাশি। কর্কট রাশি যারা রয়েছেন এই সময় কর্মক্ষেত্রে উন্নতি হতে পারে, উচ্চশিক্ষা সাফল্য লাভ হতে পারে, পারিবারিক শান্তি ও আনন্দ, আর্থিক অবস্থার উন্নতি, প্রেম ও দাম্পত্য ইতিবাচক পরিবর্তন। শুভ দিক, যারা চাকরি ও ব্যবসা করছেন তাদের জন্য এই সময় অসাধারণ হতে পারে। যারা পড়াশোনা করছেন, শিক্ষার্থী যারা রয়েছেন, শিক্ষার্থীরাও এই সময় উপকৃত হবেন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশি যারা আছেন স্বাস্থ্য সমস্যার থেকে মুক্তি পেতে পারেন, ভাগ্য হবে মজবুত। যারা ব্যবসা করছেন ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, বীরত্ব ও সাহসিকতা বৃদ্ধি, চাকরি ক্ষেত্রে উন্নতি এবং নতুন অফার আসতে পারে। শুভ দিক হচ্ছে আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে এবং বহুদিনের আটকে থাকা কাজগুলো সফল হতে শুরু করবে যারা সিংহ রাশির জাতক বা জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি যারা রয়েছেন বিনিয়োগে লাভ হতে পারে। ব্যবসা যারা করছেন ব্যবসা ক্ষেত্রে নতুন চুক্তি হতে পারে, আটকে থাকা অর্থ ফেরত আসতে পারে, আইনি বিষয়ে সাফল্য পাবেন, উৎসাহ ও মানসিক শক্তি বৃদ্ধি পাবে। আপনাদের শুভ দিক হচ্ছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এটি একটি টার্নিং পয়েন্ট। পুরনো সমস্যা মিটে যাবে এবং নতুন দরজা খুলবে কুম্ভ রাশি যারা রয়েছেন। নেক্সট হচ্ছে পিসাস অর্থাৎ মীন রাশি। মীন রাশি যারা রয়েছেন আপনাদের পারিবারিক কলহ দূর হবে, ধর্মীয় যে অনুশীলনে অংশগ্রহণ করবেন, আর্থিক দিক থেকে আর্থিক স্থিতিশীলতা, নতুন বিনিয়োগের সুযোগ, মানসিক প্রশান্তি এবং আধ্যাত্মিক উন্নয়ন। শুভ দিক, নিজ রাশিতে শনি বক্রি হওয়ায় মীন রাশির উপর এই প্রভাব অত্যন্ত শুভ। জীবনে ভারসাম্য এবং সাফল্য আসবে। 139 দিনের মহা জ্যোতিষীয় প্রভাব শনি বক্রি হয়ে কার ভাগ্যে ফিরছে আজকে সেই বিষয়ে খুব সংক্ষিপ্ত বিশ্লেষণ করলাম। চারটি রাশির জাতক জাতিকারা পাবেন সফলতা, আর্থিক লাভ এবং মানসিক শান্তি। আমার YouTube channel astrologer and tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। এছাড়াও প্রতিদিন youtube চ্যানেলে দেখুন আজকের রাশিফল, দৈনিক রাশিফল। এছাড়াও শর্ট ভিডিও দেখুন দৈনিক রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি। নমস্কার, জয় মাতারা।